ক্রিকেট মাঠে আবারও আলোচনায় এক তারকা, অভিনেত্রী কেয়া পায়েল। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায়, ঢাকার এক ইনডোর স্পোর্টস ভেন্যুতে বল হাতে ধীরে ধীরে এগিয়ে আসছেন কেয়া পায়েল। পরনে কালো টি শার্ট আর ট্র্যাক প্যান্ট আর হাতে বল। তবে তার এই মাঠে আসা ঘিরেই এখন সরগরম নেট দুনিয়া। ভিডিওতে তিনি যেভাবে স্টাইল করে হাঁটেন সেটা নিয়ে একদল প্রশংসা করলেও অন্যরা বলছেন, এটা কি বল করতে আসা না ক্যামেরার জন্য পোজ? আর ঠিক তখনই আর এক অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির মন্তব্য আরও আগুন ছড়িয়ে দেয়। ইনস্টাগ্রামে তিনি লেখেন, ঢং দেখে গা জ্বলে। কার উদ্দেশ্যে এই কথা তা না বললেও টাইমিং দেখে সবাই বুঝে নিচ্ছেন ইঙ্গিত কার দিকে। কেয়া পায়েল যদিও এই নিয়ে মুখ খোলেননি, তবে তার ভিডিও ইতিমধ্যেই হাজার হাজার বার শেয়ার হয়েছে। কেউ লিখেছে, নায়িকারা মাঠে নামলেই ঢং বলা হয় কেন? আর একজন বলেন, এটা ক্রিকেট বা ক্যামেরা ওয়ার্ক বুঝতেই পারছি না। কেউ কেউ আবার কেয়ার আত্মবিশ্বাসী হাঁটা ও উপস্থিতকে বলছেন ম্যাচের আগেই মন জয় করা স্টাইল। এখন প্রশ্ন উঠছে, খেলাধুলো নারীরা করতে এলেই সেটা কি ঢং? আপনার মতামত নিচে কমেন্টে দিন। ধন্যবাদ।